ওই পাছে লোকে কিছু বলে এই কথাটা শুনে কেউ যদি না আগায় বা সে যদি প্রকাশ না করতে চায় তার ব্যাপারটা, সেটা তার একান্তই পার্সোনাল ব্যাপার। কিন্তু আমার কাছে মনে হয় না যে সেলুন ব্যবসাটা একটা খারাপ ব্যবসা। আমার কাছে মনে হয় এটা একটা সুন্দর একটা ছেলেদেরকে বলেন বা মেয়েদেরকে বলেন, সুন্দর একটা পরিপাটি করে দেওয়া রাখার একটা স্থান। এটা আমি দেখছি না, কারণ ব্যবসা তো ব্যবসা। আর সেলুন ব্যবসাটা যদি না থাকতো, সকলে সেলুন ব্যবসাটাকে নাপিতের একটা নাম দেয় যে নাপিত ব্যবসা, কিন্তু আসলে সেলুন ব্যবসা যদি না থাকতো আমরা কি করে সেলুনে যেতাম, কি করে আমাদের হেয়ার স্টাইল করতাম, কি করে মেয়েরা যে সেলুনগুলোতে যায় সেখানে ব্রু প্ল্যাক, ফেসিয়াল, ছেলেরাও সেম, স্পা, চুলের স্পা, চুল কাটিং, এগুলো কিন্তু সেলুনের মাধ্যমেই করে। এটা যদি বাসায় পারতো তাহলে কিন্তু তারা সেলুনের কাছে আসতো না। তো সেলুন ব্যবসাটাকে খারাপ ব্যবসা বলা যাবে না, ব্যবসা সব ব্যবসাই ভালো যদি আপনি সৎভাবে করেন।
আমরা বলি যে আসলে টিকটকার বলি বা আমরা অভিনেতা অভিনেত্রী বলি বা সেলিব্রিটি বলি, আসলে সেলিব্রিটির কোনো সংজ্ঞা নেই। একজন রিক্সা চালকও সেলিব্রিটি হতে পারে, একজন টিকটকারও সেলিব্রিটি হতে পারে, একজন ফিল্মের নায়কও সেলিব্রিটি হতে পারে। সে তার কর্ম দিয়ে তার নিজের পরিচিতি বাড়াইয়ে সে সেলিব্রিটি হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেলুন ব্যবসাটাকে আমরা একসময় যেভাবে অবহেলিত দেখা হতো এখন সেরকম না। কারণ আমরা যে দুজন এসেছি, আমি লাবণ্য মিডিয়া হাউসের চেয়ারম্যান ও লাবণ্য মিডিয়া হাউসের ব্যবস্থাপনা পরিচালক। আপনারা জানেন আমাদের হাউস থেকে বিউটি কুইন বাংলাদেশ হচ্ছে, তার মানে যেখানে বিউটি সেখানে আমাদের প্রতিষ্ঠান দাঁড়াবে। বিডি ইমরানকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য এসেছি, অভিনন্দন জানানোর জন্য এসেছি। বিডি ইমরান যে একটা উদ্যোগ নিয়েছে, একসময় সেলুন ব্যবসা মানে ছিল হচ্ছে শুধুমাত্র চুল কাটা। বিশেষ করে আমরা যারা গ্রামের ছেলেরা আছি, আমরা ছোটবেলায় হাটে যেতাম, হাঁটুতে প্রথম হচ্ছে হাঁটু গেড়ে বসে চুল কাটা হতো, এরপর আধুনিক যুগে হয়তো নর্মাল একটা সেলুনে, কিন্তু এখন শুধুমাত্র সেলুনই বলা হয় না, এখন বিউটি সেলুন বলা হয়। এই যে আমাদের ছেলেরা বলি বা আমাদের এই যে এত সুপারস্টার যারাই বলি, সেলিব্রিটি বলি, সবাই যে এত সুন্দর করে সেজে আসেন, সবাইকে এত সুন্দর সুন্দর করে পরিপাটি করা হয়, ফেসিয়াল থেকে শুরু করে আপনার চুল কাটিং সব কিছুই কিন্তু সেলুন থেকেই করে। এখন সেলুন ব্যবসা শুধুমাত্র সেলুন ব্যবসায় বলা যাবে না, এটা বিউটি সেলুন ব্যবসা। একজন পুরুষকে একেবারে পরিপূর্ণ পুরুষ বলি বা সুদর্শন পুরুষ গড়ে তোলার জন্য সেলুন ব্যবসায়ীদের ভূমিকা অপরিসীম। আর বিডি ইমরানের কথা বলবো, সে যেহেতু সেলিব্রিটি মানুষ, অনেক সেলিব্রিটিরা তার এইখানে আসবে, শুভেচ্ছা জানাবে এবং কাস্টমার হিসাবে আসবে। আমরা শুধু বিডি ইমরান নয়, আমরা চাই প্রতিজন সেলিব্রিটি যেভাবে এখন ব্যবসার দিকে ঝুঁকছে, কারণ মিডিয়া দিয়েই হচ্ছে শুধু আমাদের মানুষ চলে না। আমরা যদি বলি বাংলা চলচ্চিত্রের অনেক বড় বড় সুপারস্টার নায়িকা যারা আছেন তাদের অনেক সেলুন আছে নামে বেনামে, অনেক বিজনেস করেন। আমাদের বিডি ইমরান উনি যে সাহস করে ওনার নিজের নামে একটি সেলুন করেছেন, আমরা আমাদের মিডিয়ার পক্ষ থেকে, আমরা শিল্পী সমিতির পক্ষ থেকে, আমরা পরিচালক সমিতির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। আমরা চাই আমাদের প্রতিজন যারা আছেন, শুধু সেলিব্রিটি নিয়ে থাকলে হবে না, আপনারা কর্মক্ষেত্রে থাকবেন নিজেরা। এই যে বিডি ইমরান একটি সেলুন দিয়েছেন মানে কি, এখানে আরো অনেক লোকের কর্মসংস্থান হবে, অনেকে আরো সুন্দর করে সাজতে পারবেন। আমরা বিডি ইমরানের জন্য অনেক অনেক শুভকামনা জানাই এবং তার জন্য রইল আমাদের পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা এবং অভিনন্দন।
আন্তরিক আন্তরিক ধারণা সেলুন ব্যবসা খারাপ। আমি তো আগেই বলেছি যে উদ্যোগ নিয়ে কেউ যদি এগিয়ে যায় আর তাকে পেছনে ফেলার জন্য অনেক মানুষ অনেক কথা বলে।